আপনারা যারা গাছ কাটার মেশিন কিনছেন, কেনার পরে মেশিন নষ্ট হয়ে গেছে, এখন কোথায় পাবেন পার্টস গুলো? এক জি একমাত্র হুমায়রা এন্টারপ্রাইজে পাবেন ভাই।
আপনাদের কাছে আছে কি কি পাবে একটু দেখান তো ভাই।
এই যে দেখেন হিউজ পরিমাণে চেন কালেকশন রয়েছে, দেখেন ভাই হিউজ পরিমাণে চেন কালেকশন। তারপর এই যে এই যে লাইনার পিস্টনটা, যেটা হলো আপনার পিস্টন বলে, এটার সাহায্যে কিন্তু আপনার মেশিনটা চলে। এই মেশিনটা আমার কাছে অ্যাভেলেবেল পাবেন এই পার্টস গুলো।
ওকে,
এটা মাত্র আপনার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। আর এই যে যেটা ভাই
এই যে এটা হলো আপনার এই পাশে লাগে, এটা হলো এস পকেট বলে এটাকে, এটা আমার কাছে অ্যাভেলেবেল পাবেন ভাই।
ঘুরে, ওকে, আর কি কি পাবে আপনাদের কাছে?
তারপর দেখেন এই যে ভিতরে যেটার সাহায্যে আপনার ঘুরে, এই জিনিসটা আমার কাছে অ্যাভেলেবেল পাবেন।
সবকিছু পেয়ে যাচ্ছে আপনাদের কাছে।
জি জি হিউজ পরিমাণে। এই যে র্যাক প্রয়োজন, আপনি র্যাকও পাবেন ভাই। তারপর দেখেন প্লাগ প্রয়োজন, প্লাগ আছে ভাই। আবার ছত্রিশ ইঞ্চি মেশিন কিনেছেন আপনি, মেশিন নষ্ট হয়ে গেছে অথবা চেন নষ্ট হয়ে গেছে, চেন কোথায় পাবেন? হুমায়রা এন্টারপ্রাইজে পাবেন।
যা আছে ভাই এতে তো নতুন একটা মেশিনই বানানো যায় আপনার কাছে।
জি অবশ্যই পাবেন আপনি।
আচ্ছা, আর কি দেখাচ্ছেন?
এটা হলো আমার নিজস্ব ব্র্যান্ডের একটা কার্বোরেটর, লাইনার পিস্টন কার্বোরেটর। দেখেন ভাই, এই যে আমার নিজস্ব ব্র্যান্ডের একটা চেন, এগুলো আমি সরাসরি চায়না থেকে আমি আপনার কিছু কাস্টমার ভাইদের জন্য এই মেশিন, এই চেনগুলো এবং কি এই মেশিনগুলো আমি নিজে ইম্পোর্ট করছি, জাস্ট এগুলো ভালো রিভিউ দেওয়ার জন্য অথবা কাজ করে আপনারা শান্তি পাওয়ার জন্য, আর কিছুই না।
ওকে।
বাজার থেকে তো অনেক চেন কিনেন ভাই, এই চেনগুলো আপনারা ইউজ করে দেখেন কেমন এগুলো পারফরমেন্স ভাই।